আসসালামু আলাইকুম, GR GadgeT আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের এই ভিডিওটা হচ্ছে ১০০০ টাকা প্রাইস রেঞ্জের মধ্যে ৫টি কিপ্যাড ফোন। আর আজকে আপনারা আমার সামনে যে ৫টি কিপ্যাড ফোন দেখতেছেন, এই ৫টা কিপ্যাড ফোন হচ্ছে ভাই ৫ কোম্পানির, মানে ৫ ধরনের কোম্পানির হবে। প্রতিটা ভাই সেম কোম্পানির হবে না, ৫টা ৫ ধরনের কোম্পানির হবে। আর এই প্রতিটা ফোনের সম্বন্ধে বেসিক কিছু ধারণা আপনাদেরকে আমি আজকে দিব। কোন ফোনটা বর্তমান বাজারে আপনার জন্য নেওয়াটা ঠিক হবে কি হবে না সেটাই আপনাদেরকে আমি জানাবো। আর যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বর্তমানে আমার সামনে আছে ৫টি কিপ্যাড ফোন। প্রথমত রয়েছে আপনি GDL কোম্পানির একটি ফোন, তারপরে রয়েছে একটি মার্সেল কোম্পানির ফোন, তারপরে রয়েছে আপনার একটি LINNAX কোম্পানির ফোন, রয়েছে একটি Symphony কোম্পানির ফোন এবং তারপরে রয়েছে আপনার itel কোম্পানির একটি ফোন। সো নাম্বার 5-এ রেখেছি আমরা GDL Classic এই ডিভাইসটা। ভাই ডিভাইসটার কোয়ালিটি এবং উপরের দিক থেকে ভাই দেখে মনে হচ্ছে খুবই প্রিমিয়াম এবং কোয়ালিটিও ভাই মোটামুটি ভালোই হবে। এবং এই কিপ্যাড ফোনটার ডিসপ্লে সাইজ হিসেবে রয়েছে আপনার 1.8 ইঞ্চি ডিসপ্লে। ফোনটির সাথে আপনি 1000 এমএজের একটি ব্যাটারি পেয়ে যাবেন, তার সাথে থাকবে আপনার 12 মাসের ওয়ারেন্টি কার্ড, আর চার্জার তো প্যাকেটের মধ্যে একটা পাবেনই। এবং ডিজাইনটা ভাই মোটামুটি ভালোই করেছে, আহামরি যে ওরকম যে মানে বেশি কিছু রয়েছে তা না, মানে বেসিক যে কিপ্যাড ফোনগুলো থাকে সেম ওরকমই হবে। কিন্তু ভাই এটা হচ্ছে ভাই GDL Classic, মানে GDL কোম্পানির একটি ফোন। আর এই ফোনটির ভাই প্রাইস বর্তমান বাজারে পাওয়া যাচ্ছে ভাই 990 টাকা, মানে ওভারঅল 1000 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে এই ফোনটি আপনি মার্কেটে পেয়ে যাবেন। নাম্বার 4-এ আছে আমাদের কাছে Marcel 27। এই মোবাইলটি ভাই মোটামুটি ভালোই করেছে, ডিজাইনের দিক দিয়ে মোটামুটি খুবই সুন্দর, একটু স্ট্রং ধরনের ফোনটিকে আপনি বলতে পারেন। কিন্তু আহামরি যে অতটা স্ট্রং ফোন তা না, এটা হচ্ছে পুরোটা আপনি প্লাস্টিক বডির বিল্ড। উপরের সাইডে আপনি 1.7 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন এবং এই ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি হিসেবে রয়েছে আপনার 1000 mAh। আর এই ফোনটির ডিজাইন নিয়ে ভাই কোনো অপশন নাই, ডিজাইনটাও ভাই রেগুলার ওই সব ফোনের মধ্যে করেছে, আহামরি ওরকম যে ডিজাইন এই ফোনটির মধ্যে আপনি পাবেন তাও ভাই কিন্তু ভাই না। এই ফোনটির প্রাইস বা ধরা হয়েছে ভাই মাত্র 1000 টাকা। এটাও ভাই মার্কেটে আপনি 1000 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন এবং বক্সের মধ্যে আপনি 12 মাসের ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, একটি চার্জার পেয়ে যাবেন। নাম্বার 3-তে আছে আমাদের কাছে Linnax LE04M। এই মোবাইলটি বর্তমান বাজারে ভাই 950 টাকা বা 900 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে আপনি মার্কেটে পেয়ে যাবেন। মানে ওভারঅল 1000 টাকা প্রাইস আপনারা কি লাগবে এই ফোনটি কিনতে গেলে। এই ফোনটির সাইজটাও ভাই সেম ডিসপ্লে সাইজ পেয়ে যাবেন আপনি 1.7 ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ক্যাপাসিটি হিসাবে পেয়ে যাবেন 1000 mAh এবং তার সাথে তো আপনার 1 বছরের ওয়ারেন্টি তো ভাই থাকতেছে এবং প্যাকেটের ভিতরে একটি চার্জার আপনি পেয়ে যাবেন। নাম্বার 2-তে আছে আমাদের কাছে আমাদের জাতীয় ফোন Symphony A30। আর এই মোবাইলটি তো ভাই 1000 টাকা বাজেটের মধ্যে আমি মনে করি কিলার, কারণ এই ফোনটি ভাই রাফ ইউজ করার জন্য ওয়ান অফ the best কোয়ালিটির একটি ফোন আপনি বলতে পারেন ভাই, আমিও বলতে পারি, কারণ এই ফোনটি ভাই সবাই চিনে। আর এই ফোনটি বিগত প্রায় 2 থেকে 3 বছর যাবৎ মার্কেটে ভাই রয়েছে। আর এই ফোনটির ভাই ডিসপ্লে সাইজ হিসেবে রয়েছে আপনার 1.77 ইঞ্চি ডিসপ্লে এবং তার সাথে ব্যাটারি ক্যাপাসিটি হিসেবে রয়েছে আপনার 1000 mAh। এবং এই ফোনটির কিন্তু ভাই আপনি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, তার সাথে তো আপনার একটি চার্জার প্যাকেটের মধ্যে আপনি পেয়ে যাবেন। আর ফোনটির ডিজাইন এবং লুক কিন্তু ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর করেছে। ব্যাক সাইডে আপনি স্পিকার পেয়ে যাবেন, উপরের সাইডে আপনি টর্চ লাইটও রয়েছে এবং তার নিচের সাইডে আপনি 3 mm ইয়ারফোন জ্যাকও রয়েছে। আর নাম্বার 1-এ ভাই আমি রেখেছি আইটেলের IT 2165। আর এই ফোনটির ভাই ডিজাইন, লুক ভাই আমার কাছে সবথেকে বেশি বেটার লেগেছে, কারণ এই ফোনটা ভাই আহামরির কতটা বড় না, ছোট অনুযায়ী খুবই স্ট্রং। এটার মধ্যে ভাই আপনি 1000 এমএজের ব্যাটারি পেয়ে যাবেন। ডিসপ্লে সাইজ হিসেবে রয়েছে আপনি 1.7 ইঞ্চি ডিসপ্লে এবং সব দিক থেকে বিবেচনা করে আমার কাছে মনে হচ্ছে এই ফোনটি ভাই রাফ ইউজ করার জন্য ওয়ান অফ the best কোয়ালিটির একটি ফোন হতে পারে আপনার জন্য। বিশেষ করে GDL classic ফোনটা ভাই আমি বিক্রি করেছি, ওরকম একটা কমপ্লেন আসে নাই, চালিয়ে ভাই মোটামুটি ভালোই সার্ভিস পাবেন। কিন্তু আমার কাছে মনে হচ্ছে ভরসার ফোন ভাই Symphony এবং আইটেল, এই দুটো থেকে যে কোনো একটা ফোন যদি আপনারা নেন চালিয়ে খুবই শান্তি পাবেন। বিশেষ করে নতুনত্বের দিকে যদি আপনারা যেতে চান বা নতুন একটা কোম্পানির ফোন আপনারা নিয়ে ইউজ করতে চাইতেছেন, তাহলে ভাই ক্লাসিক্স, মার্সেল এবং LENNAX এই ফোনগুলো ভাই আপনারা দেখতে পারেন যে আহামরি চেয়ে অতটা খারাপ তাও না, মোটামুটি আপনি রাফ ইউজ করার জন্য ভালো হবে। আর আইটেলের যে ফোনটির কথা বললাম এটার প্রাইসটাও ভাই প্রায় 1000 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। মানে এই অনুযায়ী আমি মনে করি এই ফোনগুলো খুবই ভালো মানের ফোন। আর বর্তমান বাজারে এই ফোনগুলো ভাই সবচেয়ে বেশি চলতেছে 1000 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে। আর আমার মতে এখান থেকে যে কোনো একটা ফোন নিয়ে আপনারা ভাই রাফ ইউজ করতে পারেন। বিশেষ করে Symphony এবং আইটেল এই দুটা ফোন আপনারা নাম্বার 1 এবং নাম্বার 2-তে রাখবেন। এরপরে যে তিনটা ফোন আপনাদেরকে দেখালাম এদিক থেকে যে কোনো একটা ফোনও আপনারা নিয়ে ইউজ করতে পারেন, আহামরি যতটা প্রবলেম হবে তা না। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।